অবনী, তুমি কি কি নিয়েছো বলো তো?
আমি বাসার জন্য নিয়েছি। অবনি যে পানি
কি কি নিয়েছো বলো?
ওর পানি সেভেন আপ যেটা দরকার।
যেটা পছন্দ করছে সেটাই নিয়েছে।
মাশাআল্লাহ, পানি নিছো।
এখন এখন খাওয়া যাবে না, এখন না, এখন জুস নিয়েছে।
আর আর কি নিয়েছো? তুমি একটা বিস্কিট নিলা না, একটা চকলেট নিলা না অবনী?
চকলেট নেবে, চকলেট নেবে এখন।
এটা কি নিয়েছো?
অরেঞ্জ।
অরেঞ্জ। আচ্ছা, তুমি বিস্কিট বা চকলেট তুমি তো নিতে পারো এখান থেকে চাইলে। দেখো তুমি চয়েস করো। হ্যাঁ, ওই রাখো, ও নিজে থেকে। এটা কি নিছো আগে নামটা মিস, ও নামটা পড়ে না কিন্তু প্রত্যেকটা জিনিসের।
ও পারে, প্রত্যেকটা জিনিসের নাম পড়ে।
না না, নাম পড়তে হবে, পড়ান।
হ্যাঁ, এখানে পড়ো।
ওকে, কিটক্যাট.
কি না কিটক্যাট। এটা দাম কত মিস? ও দামটা শিখবে, দামটা বলবে।
কিটক্যাটের দামটা বলো, দামটা দেখো তো কোথায়।
ওই যে ওইখানে কত লেখা দেখো, এটা
KitKat.
হ্যাঁ, কিটক্যাটের দামটা দেখো, এখানে কি লেখা আছে, এখানে প্রাইসটা কি লেখা আছে কত?
এটার দাম কত? হ্যাঁ দেখো, এটা প্রাইস কোথায় লেখা থাকে ওইটা শিখান ওকে।
Take sixty five hundred
হ্যাঁ, টিকে টাকা sixty five লেখা এখানে, দেখো তো। Nine five nine five কি?
V A T
নাইন ফাইভ কি হয়?
nine five zero zero ninety five V A T
ninety five. হ্যাঁ হ্যাঁ, নাইনটি ফাইভ প্লাস ভ্যাট,
হ্যাঁ, মানে কি নাইনটি ফাইভ মানে কি নাইনটি ফাইভ টাকা?
ninety five টাকা
ninety five টাকা। হ্যাঁ, এই যে নাইনটি ফাইভ টাকা, এই যে টাকা নাইনটি ফাইভ
হ্যাঁ, তোমার কাছে আছে, তোমার কাছে আছে নাইনটি ফাইভ টাকা?
নাইনটি ফাইভ
আছে তোমার কাছে? নাইনটি ফাইভ টাকা
নাইনটি ফাইভ টাকা।
হুম, রাখো।
আছে তোমার কাছে?
আচ্ছা, তোমার
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.
হ্যাঁ,
হ্যাঁ, এখন তুমি কোথায় যাবে? আর কি কিনবে বলো? হ্যাঁ, আর কি কিনবে?
এই এই এই
ও তো আহ, কি কি কিনছো দেখি দেখি, কিনো কিনো, সব নিবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
নিব, এখানে
যা দেখতেছি সবই
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়রন ম্যান, হ্যাঁ নাও।
একটা আমার আয়রন ম্যান নিব।
ওইখানে রেখে গেলেই হবে, সমস্যা নেই।
ওখানে রেখেছে বাচ্চারা স্পেশাল
হুম হুম, যাও।
এই তো নেওয়া শুরু করে দিলে, থামা নাই।
<laughs> নাও, হয়েছে, পোষাইছে নাকি না আরো আরো নিবা? ও, স- স- হ্যাঁ, অবনী মার্শাল্লাহ অনেক অর্গানাইজ। আদিয়ানো, আদিয়ানো আজকে অনেক ভালো শপিং করছে, মানে একটাও বেশি নিচ্ছে না। না, ওইদিকে আইদিদের কি অবস্থা? হ্যাঁ, আইদিদের কি অবস্থা? আইদিদের তো আমি দেখতেছি না অনেকক্ষণ ধরে। এই নাওয়াব, তুমি কি আইদিদকে দেখছো? তুমি তো অলরেডি নিছো মনে হয় এগুলো, আরো নিবা? হ্যাঁ, হুম, তো তো তোমার সবচেয়ে ভালো হয় তোমাকে এখানে একটা চাকরি দিয়ে দিলে সবচেয়ে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, শেষ শেষ শেষ, এই যে শেষ স্যার, অন্যদিকে এবার অন্য রোতে নিয়ে যান। শেষ, done, finish, bye bye bye, যাও, বাই বাই। হুম।